আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি প্রথম অধ্যায় হতে এই যে সিলেট বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব সহজভাবে, জাস্ট আলোচনা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিব। এই যে প্রশ্নটা উপস্থাপন করলাম, তো প্রশ্নের আলোকে আমি এই চারটা প্রশ্নের উত্তর সুন্দরভাবে লিখব। আমি মূলত আলোচনা করব, সে আলোচনা করার পাশাপাশি লিখব। তো আমার আলোচনার কথাটা যদি তোমরা মন দিয়ে শোনো, এটা তো অঙ্ক না, তাহলে তোমাদের কাছে প্রশ্নটার উত্তর অনেক সহজ হবে। তো এই উদ্দীপক রিলেটেড প্রশ্ন গ এবং ঘ, কিন্তু ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তাহলে আমরা ক আর খ আগে উত্তর লিখে নিই, তারপরে উদ্দীপক দেখে গ ঘ উত্তর দিব। ক নম্বরে বলেছে রোবোটিক্স কি? অনেক সহজ। রোবোটিক্স হচ্ছে রোবট বিজ্ঞান, অর্থাৎ প্রযুক্তির যে শাখা রোবটের গঠন, বৈশিষ্ট্য এবং নির্মাণ সংক্রান্ত কাজ সম্পাদন করে তাকে রোবোটিক্স বলে। প্রযুক্তির যে শাখা, এই যে প্রযুক্তির যে শাখা রোবট তৈরির কাজ করে সেটাই রোবোটিক্স। প্রযুক্তির যে শাখা, বিজ্ঞানের যে শাখা রোবট তৈরি সংক্রান্ত কার্যক্রম সম্পাদন করে সেটি রোবোটিক্স, রোবট বিজ্ঞান। আবার উদ্দীপকে ফিরে আসবো। খ নাম্বারে বলেছিল খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তো খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে এই ন্যানো টেকনোলজি। এইভাবে লিখতে পারি, খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তিটি হলো ন্যানো টেকনোলজি। তো ন্যানো টেকনোলজি কী সেই সম্পর্কে লিখব এবং ন্যানো টেকনোলজির প্রকারভেদ সহ অল্প সংক্ষেপে আলোচনা করব 2 মার্কসের জন্য। প্রথমে ন্যানো টেকনোলজি কী সেটা লিখব। ন্যানো টেকনোলজি হলো এমন একটি প্রযুক্তি যেখানে 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে একটি বস্তুকে ব্যবহার করা হয়। এখন 1 থেকে 100 ন্যানোমিটার স্কেল বলতে কি বোঝায়? 1 ন্যানো সমান কোনো বস্তুর 100 কোটি ভাগের এক ভাগ। যেমন আমরা যদি মিটারের মাধ্যমে বলে থাকি তাহলে 1 মিটারের 100 কোটি ভাগ করলে তার এক ভাগকে ন্যানোমিটার বলে। তাহলে এই 100 কোটি ভাগের এক ভাগ, তার আবার 100 ভাগ, তাহলে 1 থেকে 100 ন্যানোমিটারের মধ্যে এই ক্ষুদ্র আকারে উপস্থাপন করা, এর নাম ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি দুই ধরনের, এই যে টপ টু বটম মানে বড় থেকে ছোট, বটম টু টপ মানে ছোট থেকে বড়, অর্থাৎ কোনো বড় বস্তুকে ক্ষুদ্র আকারে উপস্থাপন করা, এটাকে বলা হয় এই নিচ উপর থেকে নিচে বা top down, top to down. আর নিচ থেকে উপরে মানে বড় ক্ষুদ্র বস্তুকে বড় করা, ক্ষুদ্র বস্তুকে অনেক বড় করে উপস্থাপন করা, যেটাকে বলা হয় নিচ থেকে উপরে। আর বড় বস্তুকে ক্ষুদ্র করে উপস্থাপন, যেটাকে বলা হয় উপর থেকে নিচে।
তো এবার এই খাদ্য শিল্পের ন্যানো টেকনোলজির ব্যবহার সম্পর্কে আরেকটু লিখি। বর্তমানে খাদ্যের গুণাগুণ রক্ষা, খাদ্যের ভিন্নধর্মী স্বাদ তৈরি এবং খাদ্যের যে প্যাকেজিংয়ের উপর যে প্রলেপ দেয়, এইগুলি দেওয়ার জন্য কিন্তু ন্যানো ম্যাটেরিয়াল ব্যবহার করে, ন্যানো টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, ন্যানো টেকনোলজি প্রযুক্তি ব্যবহার করে এগুলি করা হয়। এছাড়াও এই যে খাদ্যের প্যাকেজিংয়ে বিভিন্ন রকম যে প্রলেপগুলি দেওয়া হয় খাদ্যের গুণাগুণ রক্ষার্থে, খাদ্যের মান রক্ষার্থে এই বর্তমানে ন্যানো টেকনোলজি ব্যবহার করা হচ্ছে। এছাড়াও ন্যানো টেকনোলজির ব্যবহার আরও লক্ষ্য করি, কম্পিউটারের বিভিন্ন যন্ত্র তৈরিতে ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়, প্রসেসর উন্নয়নের গতি বৃদ্ধি করতে, স্থায়িত্ব বৃদ্ধিতে এবং কম বিদ্যুৎ ও শক্তি, বিশেষ করে কম বিদ্যুৎ শক্তি খরচ, অর্থাৎ বিদ্যুৎ খরচ কমাতে এই কম্পিউটারের মেমোরির ক্ষেত্রেও মেমোরি ক্ষুদ্র চিপ তৈরিতে এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। কম্পিউটারের বিভিন্ন সরঞ্জাম তৈরিতেও ন্যানো টেকনোলজি ব্যবহার করা হচ্ছে। এইভাবে আমরা ন্যানো টেকনোলজির 2 মার্কসের জন্য এর চেয়ে এর কাছাকাছি লিখলেই হবে আর কি। তবে একটা কথা বলি, আমার এই লেখার সাথে হুবহু মিলতে হবে এমনটি না, তোমরা মোটামুটি এর কাছাকাছি থেকে লিখতে পারলেই হবে। আবার উদ্দীপকে ফিরে, তো উদ্দীপকের এবার গ নাম্বার পড়বো। গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লেখিত চিকিৎসা পদ্ধতিটি ব্যাখ্যা করো। এখানে বলেছে মেডিকেল কলেজের শিক্ষক ডাক্তার রিফাত তার শিক্ষার্থীদের ন্যূনতম ধকল সহিংসু ও রক্তপাতহীন চিকিৎসা পদ্ধতির অভিজ্ঞতা লাভের, অর্থাৎ এখানে কিন্তু চিকিৎসা পদ্ধতিটি হচ্ছে ন্যূনতম ধকল সহিংসু রক্তপাতহীন, মানে ক্রায়ো সার্জারির কথা বলেছে। তো ক্রায়ো সার্জারি সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে। তো যাই এইভাবে আমরা উত্তর লিখতে পারি এইভাবে, উদ্দীপকের ডাক্তার রিফাতের চিকিৎসা পদ্ধতিটি হলো ক্রায়ো সার্জারি, নিম্নের ব্যাখ্যা দেওয়া হলো। প্রথমে ক্রায়ো সার্জারি কাকে বলে লিখব। ক্রায়ো সার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে শরীরের রোগাক্রান্ত টিস্যুগুলা এই ধ্বংস করার মাধ্যমে চিকিৎসা করা হয়, অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে। এবং ক্রায়োসার্জারিকে অনেক সময় ক্রায়োথেরাপিও বলে, এগুলো মনে রাখবো। এটা হচ্ছে ক্রায়োসার্জারি কাকে বলে। এরপরে আমরা এই ক্রায়োসার্জারির কিছু বৈশিষ্ট্য কিভাবে ব্যবহার করা হয় সেগুলো লিখব। যাই সমাধানের চেষ্টা করি, এইভাবে লিখতে পারি। ক্রায়োসার্জারি পদ্ধতির ব্যবহারের কৌশল কিভাবে ব্যবহার করে। ক্রায়োথেরাপিতে টিউমার টিস্যুর তাপমাত্রা 12 সেকেন্ডের মধ্যে কমিয়ে -41 থেকে -196 ডিগ্রিতে নামিয়ে আনা হয় এবং এই সময় এই যে ক্রায়োপ্রোব মেশিনের সাহায্যে ক্রায়োজেনিক এজেন্টসমূহ শরীরের মধ্যে পুশ করা হয়, আক্রান্ত জায়গায় পুশ করা হয়। ফলে কি হয়, এই টিউমার টিস্যুর দ্রুত বিশেষ করে নিঃসরণ ঘটানো হয় টিউমার টিস্যুর মধ্যে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা, ফলে ওই টিউমারটা একটি অত্যধিক ঠান্ডা তাপমাত্রার মাধ্যমে একটি বরফ পিণ্ডে পরিণত হয়, বরফ পিণ্ডে পরিণত হয়। এই যে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করার কারণে কোষের মধ্যে ওই জমাটবদ্ধ হয়ে রোগাক্রান্ত টিস্যুগুলো আটকা পড়ে যায় এবং তখন এই বিশেষ করে বরফপিণ্ডের মধ্যে যে টিস্যুগুলো আটকা পড়ে, ফলে রক্ত ও অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। কারণ -165 ডিগ্রি তাপমাত্রা চলে গেলে রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং এর ফলে কি হয়, এই টিস্যুর মধ্যে আটকা পড়া যে সমস্ত ক্ষতিকর জীবাণু ওইগুলো মারা যায়, ধ্বংস হয়ে যায়। এইভাবে চিকিৎসা করার পরে আবার ওই টিউমারের মধ্যে ওই তাপমাত্রা হিলিয়াম গ্যাস, এই যে হিলিয়াম গ্যাস, আবার ক্রায়োপ্রোব মেশিনের সাহায্যে টিউমার টিস্যুর মধ্যে হিলিয়াম গ্যাস প্রয়োগ করে তাপমাত্রায় 20 ডিগ্রির উপরে উঠানো হয়। তারপরে পরবর্তীতে অন্যান্য চিকিৎসা করা হয় এবং এই ওষুধপত্র দেওয়া হয়। এইভাবে এই ক্রায়ো সার্জারি পদ্ধতিতে চিকিৎসা সম্পন্ন করা হয়। তো এইভাবে মোটামুটি লিখলেই হবে ক্রায়ো সার্জারি কী, কীভাবে করা হয়। এইভাবেও হুবহু লিখতে হবে এমনটি নয়, আমি একটু আলোচনা করেছি, এর পরিপ্রেক্ষিতে তোমরা এখন নিজে লিখতে পারবে। এবার আমরা ঘ নাম্বার করব। ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে? ঘ নাম্বার প্রশ্নে বলেছে প্রাত্যহিক জীবনে উদ্দীপকের উল্লিখিত পরিবেশের প্রভাব বিশ্লেষণ করো। উদ্দীপকে উল্লিখিত পরিবেশ, পরিবেশ এই যে পরিবেশ তো নিচে বলা আছে, সিমুলেটেড পরিবেশ এর মাধ্যমে অপারেশন শেখানো হয়। সিমুলেটেড মানে এই ভার্চুয়াল রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটিতে যে গ্রাফিক্সের মাধ্যমে যে সিন তৈরি করা হয় এটাকে সিমুলেটেড বলা হয়, এগুলোকে সিমুলেশন বলা হয়। তাহলে ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে, এইভাবে লিখতে পারি আমরা। আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে। লক্ষ্য করি, উদ্দীপকে উল্লেখিত পরিবেশটি হলো ভার্চুয়াল রিয়েলিটি বা প্রযুক্তিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি নিম্নে ব্যাখ্যা দেওয়া হলো, প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা অনুভবকারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। মানে কাল্পনিক কোনো বিষয়কে আমি বাস্তবের ন্যায় অনুভব করতে পারবো। এই যে প্রযুক্তি, যেমন আমি এই যে এখানে একটি চশমা পরে আমি একটি ভার্চুয়াল রিয়েলিটিতে আমি থাইল্যান্ডের ক্যাসেসাট ইউনিভার্সিটিতে অংশগ্রহণ করেছিলাম, তখন আমি মানুষের শিরার মধ্যে কিভাবে কাজ করে, রক্ত চলাচল কীভাবে করে এটার মাধ্যমে দেখতে পাচ্ছিলাম। অর্থাৎ ভার্চুয়াল রিয়েলিটি হলো সফটওয়্যার নির্মিত একটি পরিবেশ যেখানে ব্যবহারকারী বাস্তব জগৎ হিসেবে মনে হবে ব্যবহারকারীর কাছে। যেমন 3D জীবনে বিভিন্ন সিনেমা আছে, এগুলোও কিন্তু ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে। তো এটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি কাকে বলে। এরপরে ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আরও লিখতে হবে, কারণ 4 মার্কসের প্রশ্ন না, সেই জন্য।
তো এই যে লক্ষ্য করি প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব, ইতিবাচক কিছু প্রভাব আছে, যেমন এই যে শিক্ষা ও প্রশিক্ষণে আকর্ষণীয় করে তোলার জন্য ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। শিক্ষাকে আকর্ষণীয় করার জন্য, প্রশিক্ষণকে আকর্ষণীয় করার জন্য ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়, শিক্ষা গ্রহণ করা হয়। ঝুঁকিপূর্ণ জটিল কাজ এর ক্ষেত্রেও ভার্চুয়াল রিয়েলিটি বর্তমানে ব্যবহার করা হচ্ছে, যেমন বিভিন্ন রকম প্রশিক্ষণ, অনেক ঝুঁকিপূর্ণ প্রশিক্ষণ, ঝুঁকিপূর্ণ বিভিন্ন এই বিমান চালানো প্রশিক্ষণ, তারপরে এই যে সেনাবাহিনীর বিভিন্ন রকম অস্ত্রের ব্যবহার, এগুলো কিন্তু ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের ক্ষেত্রে ব্যয় কমানোর জন্য ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, ব্যয় কমানোর জন্য। এছাড়াও বিনোদনে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের 3D game খেলার ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। প্রত্যেক জীবনে এগুলো আমাদের ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার আরও আছে, যেহেতু 4 মার্কসের প্রশ্ন তো এত কম লিখলে হবে না, আরও লিখতে হবে। প্রকৌশল ও বিজ্ঞানের ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, চিকিৎসা ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, খেলাধুলার ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, মহাকাশ গবেষণায় ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। যেমন আমি এখানে বসে চাঁদে ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করতে পারি ভিআরের মাধ্যমে, তাই না? কোনো কম্পিউটার গেম খেলার অংশগ্রহণের জন্য ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। ত্রিমাত্রিক সিমুলেশন তৈরিতে বা 3D ছবি নির্মাণের ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। কম্পিউটারের হার্ডওয়্যার সফটওয়্যার তৈরিতে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। কর্মচারীদের প্রশিক্ষণের ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। তো প্রাত্যহিক জীবনে এগুলো আমাদের উপকারী কিছু ব্যবহার ভার্চুয়াল রিয়েলিটির। এবার ভার্চুয়াল রিয়েলিটির আরও কিছু ক্ষতিকারক দিক আছে। শুধু যে সবগুলাই যে ভালো তা না, প্রাত্যহিক জীবনে এতক্ষণ দেখলাম ভালো ব্যবহার, এবার কিছু ক্ষতিকারক দিক দেখি। মানুষ কল্পনা রাজ্যে বসবাস করে, মানুষ নিজেকে রাজা ভাবে, কিং ভাবে, লিডার ভাবে। ভার্চুয়ালিটির মাধ্যমে অনেক সময় মনুষ্যত্বহীনতা অনেক সময় হ্রাস পায়, মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয়। সারাদিন যদি ভিআর দেখি, 3D game নিয়ে পড়ে থাকি, শরীরের ক্ষতি হবে না? হ্যাঁ, ক্ষতি হবে। গেম খেলার ফলে শিক্ষার্থীদের সময় অপচয় হয়, এটা খুব গুরুত্বপূর্ণ। গেম খেলবা না, পড়ালেখা করবা। আমরা মূলত এগুলি পরীক্ষার জন্য শিখলাম, তাই না? এইভাবে আমরা ভার্চুয়াল রিয়েলিটির কিছু ইতিবাচক কিছু নেতিবাচক প্রভাব লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসে বরিশাল বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি আলোচনা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।